সাল্লাম বলেন, কেউ যদি সূরা ইখলাস একবার পাঠ করে তাহলে কোরআনের তিন ভাগের এক ভাগ পাঠ করার সওয়াব আল্লাহ দান করে। কেউ যদি দুইবার পাঠ করে তাহলে কোরআনের দুই ভাগ তিন ভাগের দুই ভাগ পাঠ করার সওয়াব আল্লাহ দান করে। কেউ যদি তিনবার পাঠ করে তাহলে তার আমলনামায় আল্লাহ তাআলা পূর্ণ কোরআন খতম করার সওয়াব দান করে। এটা শুধুমাত্র এই তেলাওয়াত, শুধু এই কোরআনের মহাব্বতে, কোরআনের খাতিরে আল্লাহ তাআলা এই মর্যাদা দান করেছেন। কিতাব হচ্ছে একশো চার খানা। কয়টা আসমানি কিতাব? কয়টা? একশো চার খানা। একশো চারটার মধ্যে চারটা কিতাব হচ্ছে প্রসিদ্ধ কিতাব। কয়টা প্রসিদ্ধ? চারটা কিতাব প্রসিদ্ধ, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এর মধ্যে আবার সবচাইতে দামি হচ্ছে আল কোরআন। তাহলে একটা একশো তিন শত কিতাবের তেলাওয়াত করলে কোনো সওয়াব নাই, শুধুমাত্র কোরআনের খাতিরে আল্লাহ তাআলা, কোরআনের খাতিরে আল্লাহ তাআলা এই কোরআনের দাম আল্লাহ এমন বাড়ায় দিয়েছেন, প্রত্যেকটা অক্ষরে আল্লাহ বান্দা যখন তেলাওয়াত করে তার আমল নামায় দশটা করে নেক দান করেন। কোন কোন রেওয়ায়াতে আছে আলিফ পড়তে লাগে তিনটা অক্ষর। কয়টা আলিফ পড়তে কয়টা অক্ষর লাগে? তিনটা। হামজা, লাম, ফা, তিনটা। তাহলে কেউ যদি আলিফ পড়ে তাহলে তিন তিরিশে নব্বই নাকি আল্লাহ দান করেন। এই কোরআনের মুজিজা এমন, এর পূর্বে কোন তেলাওয়াতের কারণে মানুষ বিধর্মীরা মুসলমান হয় নাই, কিন্তু কোরআনের পাওয়ার এমন, কোরআনের তেলাওয়াতের পাওয়ার এমন, জিন্নাতরা পর্যন্ত সাক্ষী দিয়েছে। এক একটা জিন্নাত দুই হাজার তিন হাজার বছর তারা হায়াত পাইছে। এরা সাক্ষী দিছে যে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু সামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জিন্নাত পর্যন্ত সাক্ষী দিয়েছে আমাদের হায়াতের জিন্দেগির মধ্যে আমরা এই কোরআন ব্যতীত এমন কোন কিতাব আমরা শুনি নাই, এমন নাই। প্রত্যেকটা কিতাব আমরা শুনছি, কিন্তু এই কিতাবের তেলাওয়াত এত মজা না, এত মধুর না, এত আকর্ষণ না। এই কোরআনের তেলাওয়াত এত মজা, এত আকর্ষণ। এই কোরআনের আকর্ষণ কাকে করে? বিধর্মীকে মুসলমান বানায় দেয়। এই কোরআনের আকর্ষণ নবীর সবচাইতে বড় দুশমন আবু জাহেলকেও আকর্ষণ করছে। সুবহানাল্লাহ।
নবীজির সবচাইতে বড় দুশমনটার নাম কি? সবাই মুখস্থ করেন, সবচাইতে বড় দুশমনের নাম কি? আবু জাহেল নবীজিকে অনেক জ্বালাইছে। এবার আল্লাহ তাআলা বলে, পয়গম্বর আপনি যখন কোরআনের প্রচার করেন তখন আবু জাহেল বাধা দেয়, ওই জায়গার মধ্যে হট্টগোল সৃষ্টি করে। এই যে কিছুদিন পূর্বেও আমরা দেখছি যখন কোরআনের কথা হয় তখন আবু জাহেল মার্কা কিছু মানুষ আইসা মাইক টানাটানি করে, আলেমদেরকে বিরক্ত করছে, অনেক জ্বালাইছে। কোরআনের বয়ান করতে গেলে কত যে কি করছে, কত নাটক করছে, এমনকি এই বক্তব্যের কারণে, নেতাদের কারণে কোরআনের মাহফিল পর্যন্ত বানচাল হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? ওই সময় আর এখন নাই যে কোরআনের উপর আঘাত হবে, কোরআন তেলাওয়াতের উপর আঘাত হবে। কোরআনের কথা যখন হবে তখন নেতা পর্যন্ত এই কোরআনের কথা শুনতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কোরআনের মজমার মধ্যে একমাত্র কোরআনের কথাই হবে, কোরআনের কথার চাইতে আর কোনো বড় কথা হতে পারে না। এবার আবু জাহেল কোরআনের প্রচারের মধ্যে বাধা দেয়। আবু জাহেলের একজন সঙ্গী নজর ইবনে হারেসা, সে এসে বলে, আরে আবু জাহেল, তুমি যে একটা মূর্খ, তুমি যে একটা মূর্খ, আসলেই কিন্তু তুমি একটা মূর্খ, এত বড় তুমি নেতা, আমাদের লিডার, তুমি কিন্তু একটা মূর্খ মানুষ। তাই কিভাবে আমি মূর্খ মানুষ আগে কয়ালো? কয়ারে ওই যে মুহাম্মদ যখন দিনের বেলায় কোরআনের দাওয়াত দেয়, কোরআনের প্রচার করে, কোরআনের বয়ান করে, ওই সময় তুমি বাধা দাও, কিন্তু রাতের বেলায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় কি জানি তেলাওয়াত করে, মানুষ বুঝে না, না বুঝাই শুধু এই তেলাওয়াত শুনেই মানুষ মুসলমান হয়ে যায়। আবু জাহেল চিন্তা করে, আরে যদি শুধুই তেলাওয়াতের মাধ্যমে মানুষ মুসলমান হয়ে যায় তাহলে তো আমার একটু শোনার দরকার। রাতের বেলায় সকলে যখন মক্কাবাসী ঘুমায় যায়, আবু জাহেল ঘুম থেকে উঠে গেছে, কম্বল একটা মুড়ি দিয়া হাতের মধ্যে হারিকেন নিয়া রওনা হয়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় তাহাজ্জুদ নামাজের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে। আবু জাহেল নবীজির তেলাওয়াত শোনার জন্য নবীর বাড়ির পাশে দাঁড়ায় গেছে, কোরআন তেলাওয়াত শুনতেছে, কোরআন তেলাওয়াত শুনতেছে। নবীজির তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে গেছে, নবীজির ফজরের নামাজের আজান হয়ে গেছে, ফজরের নামাজও শেষ হয়ে গেছে, সকালবেলায় সূর্য উঠে গেছে। আবু জাহেল যে কোরআন তেলাওয়াতের ধ্যানে পড়ছে, এখনো তার ধ্যান ভাঙে না। এবার মক্কাবাসী সকলে বলে, কিরে আবু জাহেল, তুমি তো আইন করলা।